নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। আজকে বলবো, যারা আর্থিক দিকে খুব কমজোরি আছেন তারা একটি গাছ বসান বাড়িতে। প্রত্যেকে একটি করে গাছ বসান বাড়িতে। কিভাবে বসাবেন আমি বলে দেবো, বসালে কি হয় অবশ্যই বলে দেবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রত্যেক দিন কিন্তু আমি আপনাদেরকে ভালো থাকার উপায় কিন্তু বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, যেটা আজকে বলবো, একটি গাছ লাগান আপনাকে বলেছি। গাছটি কি? কলা গাছ। কিভাবে লাগাবেন, কোথায় লাগাবেন, কেন লাগাবেন, পুরোটাই বলবো। দেখুন, একটি কলা গাছ কারা লাগাবেন? যারা আর্থিক দিকে খুব কষ্টে আছেন, আর্থিক দিকে খুব সমস্যায় আছেন, খুব আর্থিক দুর্যোগে ফেস করছেন, তারা অবশ্যই লাগাবেন। সবাই লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু যারা আর্থিক কষ্ট আছে অবশ্যই লাগাবেন। দেখবেন দুর্গাপুজোর সময় গণেশের পাশে কিন্তু অতি অবশ্যই কিন্তু কলা গাছ কিন্তু দেয়। আচ্ছা, এই কলা গাছটি আপনারা কিভাবে লাগাবেন? একটি কলা গাছ নিয়ে আসবেন, গাছটি বৃহস্পতিবার দিন লাগাবেন। কিভাবে লাগাবেন? একটি টব নেবেন, একটি টব কিনে নেবেন, বা আপনি যদি মনে করেন আপনার কোনো বাড়িতে বালতি থাকে, গামলা থাকে, তাহলেও আপনি বসাতে পারেন, অসুবিধা নেই। কিন্তু কোনো নীল বা কালো গামলার মধ্যে বসাবেন না। এছাড়া আপনি যে কোনো বালতি গামলার মধ্যে বসাতে পারেন বা টবেও বসাতে পারেন, বড় টবে। এর মধ্যে কিছুটা মাটি দিয়ে নেবেন। যাদের বাড়ি মাটি আছে তাদের লাগবে না, তারা এমনি বসাতে পারবেন। যাদের মাটি নেই তারা কি করবেন, একটি টবের মধ্যে কিছুটা মাটি ভরে নেবেন, ভালো মাটি ভরে নিয়ে তার মধ্যে একটি কলা গাছ বসিয়ে দেবেন। কলা গাছটা ছোটো চারা গাছ নেবেন, কারণ বেশি বড় গাছ তো আপনি বসাতে পারবেন না বাড়ির মধ্যে, টবের মধ্যে। একটি ছোট দেখে চারা গাছ নেবেন। চারা গাছ যারা দেখবেন ওই আপনার দশকর্মার দোকানে বা দশকর্মার বা বাজারে দেখবেন কলা মোচা টোচা নিয়ে বসে, তাদেরকে বলবেন, তারাও এনে দেবে। আর যদি আপনার আশেপাশে কেউ পরিচিত থাকে তাকে বলবেন, সেখান থেকেও আপনি ছোট চারা গাছ পেয়ে যাবেন। সেখানে যেন শিকড় থাকে সেই কলা গাছের চারাটার মধ্যে একটু, ঠিক আছে? সেই চারা, কলা গাছ চারাটি আপনি প্রথমে বাড়িতে নিয়ে আসবেন, এনে এটিকে ভালো করে একটু গঙ্গার জল দিয়ে আগে ছিটিয়ে নেবেন। নেওয়ার পর তারপরে আপনি একটু হলুদ ছিটিয়ে নেবেন, একটু হলুদ জল করবেন। যেই হলুদ আপনি কাঁচি হলুদও করতে পারেন এবং যে ঘরে হলুদ ব্যবহার করেন সেই হলুদও নিতে পারেন, অসুবিধা নেই। জলের মধ্যে নিয়ে একটু মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে ছিটিয়ে দেবেন। আচ্ছা, তার মধ্যে একটা হলুদ সুতো পেঁচিয়ে বেঁধে দেবেন, ঠিক আছে? একটি হলুদ সুতো পেঁচিয়ে দেবেন। আচ্ছা, এটি করে আপনি এই টপের মধ্যে আপনি বসিয়ে দেবেন। এটা করবেন বৃহস্পতিবার দিন করবেন, বৃহস্পতিবার দিন করবেন। এই টপের মধ্যে বসিয়ে দেবেন, ঠিক আছে? এই টপের মধ্যে বসিয়ে দিয়ে আপনি আপনার বাড়ির বা ঘরের, ঘরের হোক বা বাইরে বাড়ির হোক বা বাড়ির বাইরে হোক, যে কোনো এটা উত্তর দিকে করে একটু বসাবেন। যদি আপনার উত্তর দিকে বাড়ি না হয় তাহলে আপনি একটু চেষ্টা করবেন বাড়ির পেছনে, সবসময় আপনার বাড়ি থাকবে সামনে, গাছটি যেন পেছনে থাকে। সেটা ব্যালকনিতে করতে পারেন বা আপনি ছাদে করতে পারেন, বা আপনি আপনার বাইরে যে বাড়ির বাইরে চার ফুট ছাড় আছে বা দু ফুট ছাড় আছে সেখানেও করতে পারেন। আপনি এরকম একটা জায়গায় আপনি শুধু গাছটিকে, কলা গাছটিকে টবের মধ্যে বসিয়ে বাড়ির পেছনে রাখবেন, কখনোই সামনে রাখবেন না। কলা গাছকে কখনো সামনে রাখতে নেই। কলা গাছ সামনে রাখলে যেরকম মানুষের সমস্যা আসে, আর কলা গাছ যদি আপনি বাড়ির পেছনে রাখেন কিন্তু তার মা লক্ষ্মী কিন্তু তার পিছন দিয়ে কিন্তু আপনার আসবে, যেখান দিয়ে হোক আপনার কিন্তু অর্থ কিন্তু আসবে। এই কারণে বলছি বাড়ির পেছন দিকে লাগাবেন, ঠিক আছে? আচ্ছা, পেছন দিকে যখন আপনি এই গাছটি লাগাবেন দেখবেন জল যদি লাগে হালকা অল্প অল্প দেবেন, না হলে বেশি দেওয়ার দরকার নেই। ভিজা মাটি হলে খুব একটা দরকার নেই, যতক্ষণ না মাটিটা শুকায় তার আগে জল দিতে হবে না। একটা ভালো উর্বর মাটির মধ্যে আপনি এই কলা গাছটা বসিয়ে বাড়ির পেছনে রাখুন, ঘরের পেছনে রাখুন, বাড়ির পেছনে ঘরের পেছনে এরকম জায়গায় রাখুন, সামনে কখনোই রাখবেন না। দেখবেন আপনার কিন্তু পেছন থেকে অর্থ আসার জায়গাটা কিন্তু আপনার হয়ে যাবে। কিভাবে অর্থ আসবে? এই কলা গাছটা রাখুন, কলা গাছটা যত বড় হবে, যত মোটা হবে, যত বাড়বে, দেখবেন সেখান থেকে কিন্তু অর্থ আসার জায়গাটা কিন্তু সেইভাবে তৈরি হবে। আপনারা শুধু এই উপায়টি করে দেখুন, আপনাদের অর্থ আসবে। তার সাথে সাথে এই যে অর্থকে নিয়ে, যে অর্থের জন্য যে সমস্যাগুলো ফেস করছেন, সেই সমস্যাগুলো থেকে কিন্তু অনেক অনেক অংশে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনি আপনার বাড়ির পিছনে একটি, যদি উত্তর দিক যার থাকে তাহলে তো খুবই ভালো হয়, যার উত্তর নেই সে পূব দিকে যদি পেছন হয় তাহলে পূব দিকে লাগাবেন, যদি পশ্চিমে পেছন হয় তাহলে পশ্চিমে পেছনে লাগাবেন, দক্ষিণে পেছনে হলে দক্ষিণে লাগাবেন। পূর্ব দিকে যদি আপনার বাড়ির পেছন হয় তাহলে আপনি পূর্ব দিকে লাগাতে পারেন, তাতে খুব একটা অসুবিধা হবে না।
যাদের উত্তর দিকে লাগানোর জায়গা আছে বা পেছনটা উত্তর দিকে হয় তাহলে তাদের খুব ভালো পজিশন হয়। যদি না থাকে বাড়ির আপনি পেছনে শুধু লাগিয়ে দিন। ঠিক এরকমভাবে একটি কলা গাছ আপনি বৃহস্পতিবার দিন এইভাবে লাগিয়ে দিন, দেখুন আপনার পেছন থেকে অর্থ আসার জায়গাগুলো কিন্তু আপনার খুব ভালো হবে। কলা গাছ একটি শুভ গাছ, কিন্তু শুভ কাজ, যে কোনো শুভ কাজে কিন্তু আমাদের কলা গাছ অতি অবশ্যই লাগে। কিন্তু এই ক্ষেত্রে বলবো শুভ কাজের এটা শুভ কাজ না, এটা শুভ অর্থ আসার জায়গা। তা অর্থ আসার জায়গা, অর্থ আসার জন্যে আপনাকে বাড়ির পেছনে বসাতে হবে, আপনার সীমানায়, অন্যের বাড়িতে অবশ্যই না, পেছনে বসাতে হবে। যার জন্য কলা গাছ একটি লাগান, দেখুন অর্থ আসার জায়গাটা কিন্তু আপনার হাতে খুব ভালোভাবে তৈরি হবে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিন, যাতে সবাই কিন্তু এখান থেকে একটু ভালোভাবে সমস্যার থেকে বেরিয়ে আসতে পারে। কলা গাছ লাগান বাড়িতে, খুব ভালো ভালো কিন্তু এর রেজাল্ট এবং ফিডব্যাক কিন্তু আপনারাও দেবেন বা পাবেন। ঠিক আছে, নমস্কার।